আসসালামু আলাইকুম। আজকে যেই দামে ল্যান্ড ক্রুজার PRADO এই গাড়িটা বিক্রি হবে, এই দামে যদি কেউ PRADO কিনতে না পারেন তাহলে সত্যি সত্যি আফসোসের সীমা থাকবে না। আমরা আজকে দেখাবো একটা ল্যান্ড ক্রুজার PRADO 7 seat sunroof সহ একটা তেলের গাড়ি। দেখে মনে হবে 2020 মডেলের 1,20,00,000 টাকার গাড়ি, কিন্তু এই গাড়িটা আপনারা পাবেন যে দামটা বললাম তার থেকে অর্ধেকেরও কম দামে। আমার মনে আছে দুর্জয় ভাইয়ের কাছে এই গাড়িটা কেনার জন্য কাস্টমার 65 লাখ টাকা সাজছে, কিন্তু দুর্জয় ভাই দেয় নাই। কিন্তু আজকে আপনাদেরকে ওই 65 লাখ থেকেও আরো অনেক কমে এই গাড়িটা দেওয়া হবে। আজকে যদি মিস করেন তাহলে সত্যি আফসোস করবেন। ল্যান্ড ক্রুজার PRADO গাড়ি কিন্তু একটা না, তিনটা আছে দুর্জয় ভাইয়ের কাছে এই শেপের। এই তিনটার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এটা, কারণ এটার যে কালার এবং এই গাড়িটার যে ফ্রেশনেস, সেটা সত্যি অবাক করবে আপনাকে। একটা হ্যারিয়ার কিনতে যেই টাকা লাগে, একটা হ্যারিয়ার কিনতে যেই টাকা লাগে সেই টাকায় আপনি পাবেন ল্যান্ড ক্রুজার PRADO। গাড়িটার মডেল আপনারা গেস করেন কত হইতে পারে, আর দামটাও আজকে আমরা কত দিব একটু গেস করেন। প্রাডোর উপরে দাঁড়ায়া এই হাতটা উপরের দিকে তুললেই ব্যাস, মানে এত সুন্দর একটা গাড়ি। এই সানরুফের ভিতরে আপনি তিনজন দাঁড়াইতে পারবেন একসাথে। এই যে আমি একা দাঁড়াইছি, তারপর দেখেন পুরোটাই ফাঁকা। তো সবাইকে বলবো ভিডিওটা শেয়ার দেন। আজকে সত্যি সত্যি অনেক সস্তায় এবং অনেক কম দামে আপনাদেরকে ল্যান্ড ক্রুজার PRADO গাড়ি দেওয়া হবে। পাশ দিয়ে যারা রিক্সা দিয়ে যাচ্ছে একটু পর পর ঘাড় ঘুরায় ঘুরায় তাকাচ্ছে, তাকাবে না কেন? এই গাড়ির উপরে যেই দাঁড়াবে তার দিকে মানুষ তাকাবে। দুর্জয় ভাই, কোন দিক দিয়ে নামবো?
উপর সামনে দিয়ে আসেন, আসেন না, সব দিব, যা চাবেন তাই দিব।
সামনে দিয়ে নামবো? কি দিবেন বলেন, কি দিবেন বলেন, বলেন কি দিবেন?
আসেন আসেন, গ্লাসটা ভাঙেন না খালি, আসেন।
এদিক দিয়ে নামবো আজকে। হ্যাঁ বলেন,
কি স্ট্রং গাড়ি, কিছুই করতে পারবেন, বসে থাকেন এখানে, বসেন বসেন না।
হ্যাঁ কতজন আছে লাইভ এই মুহূর্তে বলেন?
অনেক অনেক মানুষ, অনেক মানুষ আছে, বলেন
দামটা এখান থেকে বইলা তারপর নিচে নামবো। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে দিনের প্রথম লাইভ এবং গাড়ি বাজার বিডির রেগুলার লাইভ।
ভাইয়া। যাদের এই গাড়ির বাজেট নাই কিন্তু সেম ফ্যাসিলিটিস লাগবে, 7 সিটার, সানরুফ, তেলের গাড়ি, অনলি 60,000 মাইলেজের গাড়ি, যাদের এই অর্ধ কোটি টাকার বাজেট নাই তাদের জন্য 20 লক্ষ টাকার নিচে একটা PRADO নিয়ে আসছি। ওই দেখেন, ওইটাও কিন্তু সানরুফ সহ 7 সিটার, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট card, paper up to date.
তাই আচ্ছা, আমার দিকে মোবাইলটা ধরেন, আমি দু একটা কমেন্টস পড়ি, আপনারা কমেন্টস করে জানান যে এটার দাম কত হইতে পারে আজকে।
জি ভাই, জি পড়েন।
দ্রুত দ্রুত কমেন্টস করেন দেখি। একজন লিখছে 60 লাখ প্লাস, মানে 60 লাখের উপরে। আচ্ছা, এক্সাক্ট প্রাইসটা বলেন। এমন দামে আজকে ল্যান্ড ক্রুজার PRADO এই গাড়িটা দেওয়া হবে যে প্রাইসটা সত্যি কেউ কল্পনা করে নেই।
আজকে একটা 39 লাখ টাকা করোলা ক্রস দিয়ে দিব। এরপরে 22-এর মডেল, 14,000 মাইলেজের গাড়ি।
22-এর মডেল। আচ্ছা, সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আমরা চাই আজকের ভিডিও দেখে এই প্রাডোটা যারা কিনতে আসবে তারা যেন বাজারের সবচাইতে কম প্রাইসটাই পায়। সো এখন আমি একটু গাড়িটা দেখাই, আপনারা একটু দেখেন। এটা কিন্তু দেখতে 2020-এর শেপ, দেখলে মনে হবে 2020-এর, কারণ এটার ফ্রন্ট গ্রিল এবং আপনার এটার রিমস সবকিছুই কিন্তু 20-এর মডেল, 18 মডেলের মতো। এবং এই গাড়িটাতে আপনি ভিতরটা দেখেন, ফুল কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র। এবং আমার মনে হয় আজকে যেই প্রাইসে PRADO গাড়ি বাজার বিডি দিবে এই প্রাইসে, এত সুন্দর গাড়ি পাওয়া অসম্ভব। এটা কিন্তু আপনার 2000, ভাই এটা মনিটরটা দেখেন না কি লাগানো, এই এক্সট্রা মনিটরটা লাগাইতে তো অনেক টাকা লাগে। কিশোরগঞ্জ থেকে একজন দেখতেছে, thank you. So আমি চাই আপনারা একটু প্রাইসটা গেস করেন। একজন লিখছেন 62, একজন লিখছেন 64। তবে আমি আজকে গ্যারান্টি দিয়ে বলতেছি এই গাড়িটা আজকে সত্যি অনেক কম দামে দেওয়া হবে।
ভাইয়া এইটার যে মাইলেজ, কেউ বিশ্বাস করতে চায় না যে 60,000 মাইলেজ অনলি, কিন্তু গাড়ির কন্ডিশন যখন দেখবেন, এসে চালাবেন, আমি গ্যারান্টি সহকারে গাড়িটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
তাই
দেখেন বেবি সিট পাওয়ার, এই যে বেবি সিট দেখি আপনি নামাই দিই, নামাই দিব, এই যে নামাই দিচ্ছি,
আচ্ছা, লাস্টের দুইটা সিটও পাওয়ার। দেন দেন দেন, আরো দেন, আরো দেন।
এই যে দেখছেন ঘাট খুলে গেছে, দেখেন দুইটা একসাথে হচ্ছে, দেখেন
আচ্ছা ওকে, তাহলে এটা কিন্তু আপনার 2020-এর শেপ, মডেল কিন্তু 20 না, মডেল কিন্তু আরো কম, তবে গাড়িটা বেশ সুন্দর একদম।
দেখেন দেখছেন সিট ডোর নামাই দিচ্ছি।
ল্যান্ড ক্রুজার PRADO হ্যারিয়ারের দামে। এবং আজকে সত্যি কথা বলতেছি, এমন প্রাইসে এই গাড়িটা দেওয়া হবে যেই প্রাইস আপনারা আগে অনেকেই রিকোয়েস্ট করছেন, বাট গাড়িটা দেওয়া হয় নাই।
আর একটা কথা বলবো, আপনি গাড়ির বডিতে হাত দেন, গাড়ি বডিতে হাত দেন না, বডিতে হাত দেন, কোনো সাউন্ড আছে?
বলেন।
গাড়ি কিন্তু স্টার্টে।
তাই বোঝাই যায় না, ফিল করতে পারবেন না যে গাড়িটা চালু আছে।
এই গাড়ির ইঞ্জিন, এই গাড়ির গিয়ার বক্স গ্যারান্টি সহকারে নেবেন। এই গাড়ি বডিতে যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে, গাড়ি ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
একজন লিখছে 1 ক্রোর, একজন লিখছে 66 লাখ। না, আমরা আজকে বলছি তো অনেক কমে দিব, অনেক কমে, অনেক কমে দেওয়া হবে।
আজকে ইতিহাস বদলে যাবে
ল্যান্ড ক্রুজার PRADO 2020-এর শেপের গাড়ি, 18 শেপের গাড়ি, এবং এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, ব্রোঞ্জ। কারণ হচ্ছে ম্যাক্সিমাম গাড়ি তো পার্ল এন্ড ব্ল্যাক পাওয়া যায়, আমরা যেটা আজকে দেখাইতেছি এটার কালারটা কিন্তু আপনার ব্রোঞ্জ কালার। এই যে দেখেন, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। এই নিচের এগুলাও কিন্তু বিস্কিট কালার, এই দেখেন, দেখছেন নিচের কার্পেটটাও বিস্কিট। সো যাই হোক, গাড়ির সামনে যাই, একটু 360 ক্যামেরা আছে
ভাই। এটা একটু যাওয়ার আগে একটু দেখেন, রিমসটা কিন্তু নিউ শেপের রিমস, এটা কিন্তু ওল্ড শেপের রিমস না, রিমসটা কিন্তু নিউ শেপের, ডানলপের টায়ার লাগানো।
না, নিউ শেপের রিমস, চাকা থেকে শুরু করে সবকিছুই নিউ শেপের।
জি
দুজো ভাই একদম বলবো আজকে কোনো দামাদামির সুযোগ থাকবে না। কত টাকা হলে সেল করবেন এটা বলেন?
আচ্ছা, তার আগে তিনটা বিষয় বলে শেষ করে দিচ্ছি লাইভ, এটা বেশি দেখাবো না। একটা গাড়িতে আপনার সানরুফ লাগবে, একটা গাড়িতে 7 সিট লাগবে, আপনার PRADO লাগবে, 360 ক্যামেরা লাগবে, সিট পাওয়ার লাগবে, আপনার একটা গাড়ির অল অপশন লাগবে। PRADO গাড়ি আসলে কিন্তু কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এই গাড়িটার কন্ডিশন যদি আপনার 13, 14, 15, 16, 17, 18-র মতো না হয় তাহলে নেওয়ার দরকার নাই। এই প্রাডোটা আজকে আমরা দিব অনলি 63,50,000 টাকা, যেটা একসময় আমরা 65 লাখেও দেই নাই, because of just মানে এটাকে সেল করতে হবে, টাকা অ্যারেঞ্জ করতে হবে, that's it, nothing else.
Okay, 63,50,000 টাকা প্রাইস।
Just.
আমার মনে হয় মার্কেটে আপনি বিশেষ করে এই শেপের এই রিমস সহ এই প্রাইসে গাড়ি পাবেন না।
আর এই গাড়িটার ইঞ্জিনটা স্টার্টে আছে, not a single noise. আর যাদের 63,50,000 টাকা বাজেট নেই তাদেরকে অনলি 19,50,000 টাকা একটা PRADO দিচ্ছি। এটা আসেন, এটাও মাত্র 60,000 মাইলেজ, ফার্স্ট পার্টি মালিক। যদি বিশ্বাস নয় আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি কেউ প্রমাণ করতে পারেন যেটা মাইলেজ টেম্পারিং করা, আমি 1 কোটি টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ।
তাই
এটা যদি মানে এটা গ্যারান্টি অরিজিনাল মাইলেজ 60,000 প্লাস।
অরিজিনাল মাইলেজ যদি না হয়।
এটা 2000-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 7 সিট, সানরুফ, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার, হাউস কপিতে গাড়ি, papers up to date.
Light glass সব অরিজিনাল।
এবং এইটার বডিতে not a single scratch, not a single accidental history, not a damage history.
আচ্ছা
এবং এইটাতে যদি কোনো কিছু প্রমাণ করতে পারেন, এইটাতেও আমি ওই যে বললাম যে জরিমানা দিব ইনশাল্লাহ।
যাক,
এটা এবং এই গাড়িটা খুবই সুন্দর, খুবই স্মার্ট, খুবই স্ট্রং। এবং এই গাড়িটা নিয়ে আমরা 300 ফিট হাসান ভাই সহ লাইভ করেছিলাম, আমরা ড্রাইভ করেছিলাম, হাসান ভাই ড্রাইভ করছে। এটার এসি সুপার কুল, ইলেকট্রিক কোনো প্রবলেম নাই, ইঞ্জিন গিয়ার বক্সে কোনো প্রবলেম নাই, just buy and drive condition, চারটা ব্র্যান্ড নিউ টায়ার।
চাকাগুলো একদম নতুন, এই দেখেন।
জি,
আজকে কিন্তু দুইটা PRADO দেখাইলাম, যদি বাজেট কম থাকে
এটার দাম হচ্ছে 19 লাখ টাকা। সো আপনি যদি মনে করেন যে রাফ ইউজের জন্য what ever, জাস্ট একটা রাফ ইউজের জন্য একটা PRADO লাগবে, রাফ ইউজের একটা PRADO লাগবে, তাহলে আপনি এটাকে চিন্তা করতে পারেন অনলি।
একটা এক্সিওর দামেই কিন্তু আপনার এই প্রাডোটা পাবেন 19 লক্ষ অনলি।
এটা রাফ ইউজের জন্য, আর কিছু না। আপনি রাফ ইউজ করেন, ইচ্ছা মতো ইউজ করেন, আগামী 2-1 বছর কোনো হাত দিতে হবে না, জাস্ট মানে ইচ্ছা মতো চালায় আপনি এটা ছেড়ে দিবেন, that's it. এবং সব থেকে বড় বিষয়, অনেকেই বলে PRADO 2000 PRADO 12 লাখ টাকা দাম, পেপারসে লাগবে 15 লাখ টাকা, পেপারসের কথা উল্লেখ করে না।
ওকে,
এই সমস্ত বাটপারি, এই সমস্ত স্ক্যাম, এগুলো বন্ধ করা উচিত।
আচ্ছা
এই সমস্ত চিটার বাটপার যারা ব্লগিং করে, যে গাড়ির বলবে দাম বলবে 12 লাখ টাকা, কাস্টমার বলবে যে ভাই একটা PRADO দেখলাম 12 লাখ টাকা, আপনারা দিচ্ছেন 20 লাখ টাকা। আমি বললাম যে এটা পেপারসের খোঁজ নেন, দেখা যে পেপারস লাগবে হচ্ছে আপনার পেপারসে লাগবে 14 লাখ 15 লাখ টাকা।
আচ্ছা, ওকে, নাইস কার ল্যান্ড ক্রুজার PRADO একজন লিখছেন, thank you.
এইগুলো বলেন, সে বাটপারি বন্ধ করতে হবে, ঠিক আছে?
এরপরে আমরা করোলা ক্রস 22-এর মডেল দিব বলছিলাম,
আচ্ছা, তো এই 22-এর করোলা ক্রসটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে বলতে রিকন্ডিশন, বাট জাস্ট অল্প মাইলেজ, মানে 5-10 হাজার, 5-10 কিলোমিটার মাইলেজ আসছিল, 14,000 মাইলেজ আছে, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অনলি 14,000 মাইলেজ।
জেডিএম
এই জেডিএম করোলা ক্রসটা অলমোস্ট রিকন্ডিশন, এইটার প্রাইস দিয়েছি আমরা অনলি 39 লক্ষ টাকা ক্যাশ। আপনি যদি লোনে করেন তাহলে 39,90,000 টাকা লাগবে, আর যদি লাভ না করি 39 লক্ষ টাকা আপনি ক্যাশে নিয়ে নিতে পারবেন।
22-এর মডেল। আচ্ছা ওকে,
লোনে করলে সময় লাগে 15 দিন, 10 দিন, 15 দিন। সো আমরা আসলে সময় নিতে যাচ্ছি না। আমাদের গাড়ি বাজার আরো অনেক গাড়ি আছে, আমাদের কাছে রয়্যাল সেলুন ক্রাউন আছে, আমাদের কাছে সোনাটা আছে, আমাদের কাছে BMW আছে, আমাদের কাছে 2020-21 এর আমাদের কাছে আনরেজিস্টার্ড প্রিয়াস আছে, আমাদের কাছে 2022 এর মডেলের নোয়া আছে, আমাদের কাছে land cruiser PRADO black colour আছে, পার্ল কালার আছে, আমাদের কাছে সোনাটা আছে, আমাদের কাছে এক্সট্রেইল আছে, আমাদের কাছে আরো অনেক গাড়ি কালেকশন আছে। তো গাড়ি বাজার বিডি বনানী থানার সামনে একমাত্র শোরুম, আপনারা চাইলে এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সব থেকে বড় বিষয়, আপনি গাড়ি কিনছেন এক ছাদের নিচে A to Z solution. আপনি গাড়ি বাজার থেকে গাড়ি কিনবেন, গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে ফ্রি সার্ভিস নেবেন। আপনার গাড়ির A to Z responsibilities গাড়ি বাজার বিডি। সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ইচ অ্যান্ড এভরি গাড়ি বাজার এবং গাড়ি বাজার ওয়ার্কশপ খোলা, buy sell and exchange and recondition গাড়ি।
এখন যাই বাড়ি। ওকে, আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে, টাটা।
আল্লাহ হাফেজ, বাই।